ভারত আর চীন তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না।
সেভেন সিস্টার্স আলোচনায় অনেকদিন পরে আমরা আবারও সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা শুনতে পেলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। তাও এমন এক জায়গায় গিয়া এমন এক বক্তব্য দিলেন, ভারত বিষয় নিয়ে খোলামেলা বক্তব্য না দিলেও ভারতের খুবই হাই প্রোফাইল একজন ক্যারেক্টার, তিনি আবার এটা নিয়ে একটা খোঁচা মারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় কি ঘুরছে এটা বোঝা এই মুহূর্তে সবার জন্য কষ্টকর হলেও ভারত ইস্যুতে বাংলাদেশের অবস্থান বা ইউনূস সরকারের অবস্থান অনেকটা পরিষ্কার, আবার অনেকটা ধোঁয়াশাচ্ছন্ন আছে। যাই হোক,
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ফোন করেছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূসকে। কি বললেন টেলিফোন করে তিনি? 3 নম্বর, শেখ হাসিনা এবার দীর্ঘদিন পর দেশের বাইরে ঈদ করেছেন, তার ঈদ কেমন কাটলো?
আমেজের ভিতরেই প্রিয় দর্শক একটি দুঃসংবাদ বলছি। দুঃসংবাদটি হলো বিএনপি এবং জামাতের ভিতরে রাজশাহীতে একটি ঘটনা ঘটেছে, যেই ঘটনাটিকে আমরা ঘৃণা এবং নিন্দা জ্ঞাপন ছাড়া ভালো কিছু বলার কোনো সুযোগ নাই।
আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশে কি ঘটবে? বিএনপি ভয় দেখাচ্ছে ডক্টর ইউনূস সরকারকে, আমাদেরকে।
অবশেষে ডক্টর ইউনূস সাহেব ভারতকে আবার একটু লারা দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, লারাটা কি সেটা হয়তো সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন, যারা এই নিউজ নিয়ে একটু গবেষণা করেন বা নিউজ ভিডিও দেখতে ভালোবাসেন, তারা হয়তো অলরেডি এই খবরটা পেয়ে গিয়েছেন। সেটা হলো সেভেন সিস্টার নিয়ে আরেকটু লারা ঘাটা দিয়েছে ডক্টর ইউনূস সাহেব। এদিকে আবার ভারতের মনে করেন যে প্রত্যেকের বিসি খসে খসে পড়ে যাওয়ার মনোভাব হয়েছে। নরেন্দ্র মোদীর তো ধুতি অলরেডি মনে করেন যে খুলে গেছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও। ডক্টর ইউনূস সাহেবকে আবারও নতুন করে সবাই 5 বছরের ক্ষমতায় যাচ্ছে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম আপনারা কমেন্ট করেন আপনারা কি চান, ডক্টর ইউনূসকে কি আগামী 5 বছরের জন্য আবারও আপনারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? মোটামুটি 99% মানুষ আপনারা কমেন্ট করেছেন হ্যাঁ দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। তার মানে ডক্টর ইউনূস সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে আগামীতে দেখতে চাই। কিন্তু এটা তো বিএনপি মেনে নেবে না, কোনোভাবেই তো মেনে নেবে না। অবশেষে বিএনপি নতুন এবং বড় কিছু ঘটানোর চিন্তা করছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। সেটি নিয়েও কিন্তু আজকের এই ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যেটার অংশ বিশেষ ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সেভেন সিস্টার্স আলোচনায় অনেকদিন পরে আমরা আবারও সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা শুনতে পেলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। তাও এমন এক জায়গায় গিয়া এমন এক বক্তব্য দিলেন, ভারত বিষয় নিয়ে খোলামেলা বক্তব্য না দিলেও ভারতের খুবই হাই প্রোফাইল একজন ক্যারেক্টার, তিনি আবার এটা নিয়ে একটা খোঁচা মারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় কি ঘুরছে এটা বোঝা এই মুহূর্তে সবার জন্য কষ্টকর হলেও ভারত ইস্যুতে বাংলাদেশের অবস্থান বা ইউনূস সরকারের অবস্থান অনেকটা পরিষ্কার, আবার অনেকটা ধোঁয়াশাচ্ছন্ন আছে। যাই হোক, ক্ষমতা গ্রহণের পরপরই সেভেন সিস্টার্স নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, আর এটার জেরে ভারত নানা ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছিল। গেল ঈদের আগে, আমাদের ঈদের মাত্র 2-3 দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা তিনি চীন সফর করে এসেছিলেন, আপনাদের খেয়াল আছে তো? সেই চীন সফরে গিয়া তিনি একটা বক্তব্য দিয়েছেন সেভেন সিস্টার্স নিয়ে, যেটার তাত্ত্বিক গুরুত্ব অনেক বড় আকারের বলেই মনে করছেন যারা বিশ্লেষক আছেন তারা। এখানে আপনার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য তাদেরকে নিয়ে ব্যবসায়িক সম্ভাবনার কথা বলেছেন। তিনি বলছেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, অর্থাৎ স্থল বেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। <laughs> শব্দটার গুরুত্ব বুঝেন যে এই 7টি রাজ্য সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। বাংলাদেশই এই 7টা রাজ্যের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই কথা উনি বলার পরে এ নিয়ে ভারতের নীতি নির্ধারক এবং রাজনীতিবিদদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। ওনার এই বক্তব্যকে ভারতের রাজনীতিবিদরা হুমকি হিসাবেই মনে করছে বা ওয়ার্নিং হিসাবে মনে করছে। যদিও এই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে দিল্লি কোনো রকম প্রতিক্রিয়া দেখায়নি, তবে নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব স্যানাল তিনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন যে ভারতের 7টি রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য আসলে কি, আসলে বোঝা নাই, বুঝবা, আস্তে আস্তে বুঝবা। অপরদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বীণা সিকরি তিনি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং জোর দিয়ে বলেছেন উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে তিনি বলছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য ভারতের জন্য হতাশাজনক। এই ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। ডক্টর ইউনূস জানেন যে উত্তর পূর্ব ভারত অবিচ্ছেদ্যভাবে ভারতের অংশ এবং উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশের বিষয়ে বাংলাদেশ সরকারের সাথে আমাদের ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে, একটা চুক্তিও রয়েছে। এগুলা আওয়ামী লীগের আমলের চুক্তি, এই সরকারের সময় এসে অনেক কিছুই মুখ থুবড়ে পড়েছে। তার বক্তব্য, মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে বাংলাদেশের ট্রানজিট দেওয়ার বিষয়টি, তার বক্তব্য স্পষ্ট যে যদি আগ্রহী না হয় তবে তারা জলপথের অধিকার হিসাবে কোনো অধিকার আশা করতে পারে না। কোথায়? যদি উত্তর পূর্ব ভারতকে সংযোগের অধিকার দিতে আসা, আচ্ছা, তাই বাংলাদেশের স্পষ্ট জানা উচিত এই বিষয়ে তাদের ভুল কোনো ধারণা রাখা উচিত না। আমরা এই বিবৃতির নিন্দা জানাচ্ছি।
দীর্ঘদিন পর বেগম খালেদা জিয়ার পরিবারকে এক ফ্রেমে দেখা গেল, এক অন্যরকম অনুভূতি বাংলাদেশিদের জন্য। দ্বিতীয়ত, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ফোন করেছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূসকে। কি বললেন টেলিফোন করে তিনি? 3 নম্বর, শেখ হাসিনা এবার দীর্ঘদিন পর দেশের বাইরে ঈদ করেছেন, তার ঈদ কেমন কাটলো? 4 নম্বর খবর, আমাদের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ঈদের নামাজের একটি ভিডিও চিত্র নিয়ে সারা দেশের সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে। কি ঘটেছিল আসলে সেখানে? এরকম বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকের এই ভিডিও।
প্রথমেই আমরা বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি তথ্য দিতে চাই। খালেদা জিয়া দীর্ঘদিন পর তার প্রিয় সন্তান নাতিদের সাথে ঈদ উদযাপন করেছেন লন্ডনে। লন্ডনের কয়েকটি সূত্র জানিয়েছে, বেগম জিয়া তার পরিবারকে নিয়ে অনেকদিন পর বেশ হাসি উজ্জ্বল ছিলেন। শারীরিকভাবে তিনি কিছুটা সুস্থ বর্তমানে এবং জাইমা রহমান এবং তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান সহ তারেক সাহেব এবং বেশ হাসি উজ্জ্বল ছিলেন বেগম জিয়া। জাইমা রহমান নিজের হাতে তার দাদিকে এবার মিষ্টি পায়েস খাইয়েছেন, আর সেই রান্নাটা স্বয়ং জোবাইদা রহমান করেছেন এমন তথ্য পাওয়া গেছে। এবং তিনি বাংলাদেশের বিএনপির সিনিয়র নেতাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলেছেন, সবার খোঁজ খবর নিয়েছেন। তারেক রহমানের ফেসবুক পেজে যে ছবিটি প্রচার হয়েছে, দেখা গেছে বেগম জিয়া এবং তার পুরো পরিবার সেখানে উপস্থিত, বেশ হাসি খুশি তাদের দেখা গেছে। আমাদের নেটিজেনরা বলছেন বা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টরা বলছেন, খালেদা জিয়া হাসলেই যেন বাংলাদেশ হাসে। দীর্ঘদিন তার মুখে আমরা হাসি দেখিনি এবং বাংলাদেশের বুকে ছিল এক জগদ্দল পাথর চেপে, এবং সেই পাথর সরে গেছে বেগম জিয়ার এই হাসির উজ্জ্বলতায়। আমরা বেগম খালেদা জিয়ার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ এই হাসি সারা জীবন আমাদের মাঝে এভাবেই রাখুক। এই হাসিটি যেন বাংলাদেশের প্রতিটি পরিবারের হাসি হয়ে ওঠে। দীর্ঘদিন পর স্বৈরাচার মুক্ত হয়েছি, আর স্বৈরাচার মুক্ত হওয়ার সঙ্গেই পুরো বাংলাদেশের এবারের ঈদটি ছিল ব্যতিক্রম। প্রতিবারই আমরা দেখি যারা নারীর টানে বাড়ি ফেরেন তাদের মধ্যে অস্থিরতা, কি করে বাড়ি যাবেন, টিকিট প্রাপ্তি নিয়ে চলে দৌড়ঝাঁপ। বহু মানুষ শেষ পর্যন্ত টিকিট পান না, বহু মানুষ শেষ পর্যন্ত প্রিয়জনের সাথে ঈদ করতে পারেন না, আবার বহু মানুষ রাস্তায় তাদের ঈদের সময়টি কেটে যায় দীর্ঘ জ্যামের কারণে। কিন্তু এবারই তার ব্যতিক্রম ঘটেছে। বাজারে জিনিসপত্রের যেমন দাম বৃদ্ধি পায়নি, সব মানে আমাদের নাগালের ভেতরেই ছিল। পুরো রোজার মাসে আমাদের কোনো রকম ভোগান্তির সৃষ্টি হয়নি। আবার বাড়ি ফেরার ক্ষেত্রেও আমরা কোনো ভোগান্তির খবর পাইনি। প্রতিবার ঈদে বাড়ি ফেরা এবং আবার বাড়ি থেকে কর্মস্থলে ফেরা নিয়ে আমরা দেখি প্রচুর মানুষের প্রাণহানি ঘটে সড়ক দুর্ঘটনায়। এবারই তার ব্যতিক্রম ঘটল। আল্লাহ এভাবেই আমাদের দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন এবং শান্তি এনে দিয়েছেন। মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি। দ্বিতীয় যে খবরটি, শেখ হাসিনা এবারই তিনি তার প্রিয় দেশ ভারতে ঈদ উদযাপন করেছেন এবং সেখানে তার ঈদটি ছিল নাকি একটা ঘরের মধ্যে বন্দী। তিনি যখন দেখলেন যে বাংলাদেশের মানুষ খুব আনন্দে আছে, বাংলাদেশের মানুষের রমজান ঈদ ভালো কাটছে, তখন তিনি এক অস্বস্তিকর পরিবেশে পড়ে গেছেন। অনেক নেতাকর্মীকে এমনটিও নাকি বলেছেন যে কি করে সম্ভব। অর্থাৎ শেখ হাসিনা ভাবতেন তার শাসনেই বাংলার মানুষ ভালো ছিল, কিন্তু এবার প্রফেসর ইউনূসের শাসনে বাংলাদেশ যে এক অন্যরকম ঈদ উদযাপন করেছে, এটি হয়তো তার ভালো লাগছে না। দর্শক, এর চেয়ে বেশি তথ্য আমরা এখনো পাইনি, কিছু তথ্য গণমাধ্যমের সূত্র থেকেই তুলে আনা। 3 নম্বর যে খবরটি, সেটি হলো পাকিস্তানের বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন শাহবাজ শরীফ, তিনি টেলিফোন করেছেন আমাদের প্রফেসর ইউনূসকে, ঈদ শুভেচ্ছা জানিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলো রয়েছে এটা আরো এগিয়ে নেওয়ার প্রত্যাশা করেছেন। প্রফেসর ইউনূসও শাহবাজ শরীফ এবং পাকিস্তানের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন ঈদের। শাহবাজ শরীফ বলেছেন যে পাকিস্তান বাংলাদেশের সাথে আরো অনেকগুলো বিষয় একসাথে কাজ করতে চায়। আমরা জানি আগামী 22 এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার তিনি বাংলাদেশ সফরে আসবেন একটা বাণিজ্যিক প্রতিনিধি টিমকে নিয়ে এবং এই সময়টাতে অনেকগুলো চুক্তি হবার কথা রয়েছে।
হাসিনা বিদায় নেওয়ার পর আর প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর পাকিস্তান থেকে আমরা একাধিকবার দেখেছি পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে এবং এই প্রথম, অর্থাৎ কি বলবো যে 2012 সালের পর পাকিস্তানের কোনো হাই অফিসিয়াল বা পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন 22 এপ্রিল। আমরা মনে করছি যে ভারতের গ্রিপ থেকে বাংলাদেশ আস্তে আস্তে বেরিয়ে আসছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে। শাহবাজ শরীফ প্রফেসর ইউনূসকে বলেছেন তারা বাংলাদেশের সাথে আরও সুসম্পর্ক চান এবং এই দুটো দেশ যে ভ্রাতৃপ্রতিম বা দুটো বন্ধু দেশ বা ভাইয়ের দেশ, এটা প্রমাণ করতে চান। ইউনূসও সেই বিষয়ে সম্মতি দিয়েছেন। শাহবাজ শরীফ বলেছেন যে শিগগিরই বাংলাদেশ থেকে একটি কালচারাল টিম, সাংস্কৃতিক টিমকে পাকিস্তান সফরে আমন্ত্রণ জানাবেন, যার নেতৃত্বে থাকবে আমাদের কিংবদন্তি শিল্পী রুনা লায়লা। অর্থাৎ বাংলাদেশের শিল্পীদের পাকিস্তানে নিয়ে পাকিস্তান এবার বেশ বড়সড় কালচারাল প্রোগ্রাম করতে যাচ্ছে। আমরা এর আগে দেখেছি নুসরাত ফাতেহ আলী এবং পাকিস্তানের আরো অনেক জনপ্রিয় শিল্পী আতিফ ইসলাম সহ অনেকেই বাংলাদেশে এসে প্রোগ্রাম করেছেন। এবার বাংলাদেশের শিল্পীদের আমন্ত্রণ জানানো হবে যারা পাকিস্তানের মানুষকে মাতিয়ে আসবে। এটিও একটা ভালো উদ্যোগ বলে আমাদের অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবং আমাদের দেশে যারা কালচারাল টিমে কাজ করেন, শিল্পী, অভিনেতা, বিভিন্ন পেশার মানুষ, তারা এই বিষয়টিকে খুব পজিটিভ অর্থে দেখছেন। শাহবাজ শরীফ এবং ইউনূসের মধ্যে আরো বেশ কিছু বিষয় কথা হয়েছে। পাকিস্তানের পণ্য বাংলাদেশে আসা, বাংলাদেশের পণ্য পাকিস্তানে যাওয়া, এই বিষয়টিকে আরো বেশি গতিশীল করতে চান দুই দেশের এই দুই রাষ্ট্রপ্রধান। দর্শক, আর শেষ যে খবরটি, আমাদের জনপ্রিয় একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা বা জুলাই অভ্যুত্থানের একজন বড় মাপের নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার ঈদের নামাজকে নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় উঠেছে। এই ঝড়টি কারা উঠিয়েছে মোটামুটি আপনারা বুঝতে পারছেন, যারা এই সরকারকে আর ক্ষমতা দেখতে চান না, অথবা যারা এই সরকারকে মানে এই ছাত্ররা যাদের ক্ষমতা থেকে সরিয়েছে, এরা এখন একাট্টা সোশ্যাল মিডিয়ায়। আমরা একটা বিষয় জানি যে যে কোনো জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে আমাকে কিছু আলেম বলেছেন, যদি আমার ভুল হয় ক্ষমা করবেন, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যে এককভাবে ঈদের জামাত হয় না, ঈদের না, যে কোনো নামাজের জামাত হয় না। ধরেন আপনি একটি মসজিদে দৌড়ে গেছেন, নামাজ শুরু হয়ে গেছে, দেখলেন আপনি একটি কাতারে, অর্থাৎ সবচেয়ে পেছনের কাতারে আপনার একা দাঁড়িয়ে, তখন আপনাকে কি করতে হবে? ছোটবেলা থেকে যেটা আমার বাবাদের কাছ থেকে শিখেছি, তখন সামনের থেকে একজনকে টেনে আপনি পেছনে নিয়ে আসবেন। ধরেন সামনে যতগুলো নামাজের মানে জামাতের সারি থাকবে, সেখান থেকে আপনি যাকে পারবেন পেছনে টান দিয়ে নিয়ে এসে আপনার পাশে একটা জামাত তৈরি করবেন। তো আমার ধারণা, যখন আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঈদের নামাজ পড়ছিলেন, তিনি একটি নামাজের কাতারে দাঁড়িয়েছিলেন। তখন যিনি খতিব বা যিনি ইমাম, তিনি আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সামনে আসার আমন্ত্রণ জানান, কারণ সহকারী ইমাম তখন ইমামের ঠিক একটু পেছনে একা দাঁড়িয়ে। তো এই জামাতটাকে বা এই কি বলবো, এই যে নামাজের যে কাতারটাকে পূরণ করার ক্ষেত্রে আরেকজনের প্রয়োজন হয়। যখন পেছন থেকে উপদেষ্টাকে ডাকা হয়, তখন তার প্রশাসক তাকে সামনে আসতে বলেন। আমরা দেখি যে আসিফ নিজের ইচ্ছায় এই লাইনটিতে আসেন নাই, তাকে ইমাম সাহেব ডাকেন, সহকারী ইমাম ডাকেন এবং প্রশাসক তাকে সামনে যেতে বলেন। এটা নামাজের একটা কি বলবো যে মানে সিস্টেম যে এরকম যে এককভাবে জামাত হবে না, কেবল ইমাম একা দাঁড়াতে পারবেন, মুক্তাদি বা কোনো মুসল্লি একা দাঁড়াবেন না। সেক্ষেত্রে কাউকে পেছনে টেনে আনা অথবা সামনে থেকে মানে পেছন থেকে সামনে আনা, এটা হলো নামাজের একটা শিষ্টাচার বা সৌন্দর্য, বা এটা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশ বা নির্দেশনা। তো এক্ষেত্রে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় অনেকে এটাকে নিয়ে অনেক আগডুম বাগডুম সাজিয়ে প্রচার করছে এবং যে ফ্রেমিংটি করা হয়েছে এক সাইড থেকে দেখা গেছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একা এক পাশে দাঁড়িয়ে আছেন। আসলে তিনি একা ছিলেন না, তার আরেক পাশে যেই পাশটা ক্যামেরার ভিডিওতে দেখা যায়নি সেখানে সহকারী ইমাম সাহেব দাঁড়িয়েছেন। আসলে আমাদেরকে কুতর্ক বন্ধ করতে হবে। এই রাষ্ট্রটা গত 15-16 বছরে একটা ভয়াবহ সময় পার করেছে, রাষ্ট্রের সকল সিস্টেম ভেঙে পড়েছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আমাদের সকল সিস্টেম ভেঙে গেছে। এটাকে সাজাতে হলে প্রফেসর ইউনূসকে অবশ্যই আমাদের সহযোগিতা করতে হবে। আমাদের উপদেষ্টাদের আমরা বিতর্কিত করার জন্য এমন তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে আলোচনা করছি, যাতে করে বাংলাদেশের অনেক ভদ্র ফ্যামিলি বা অনেক মেধাবী তরুণরা রাজনীতিতে আসতে চাই।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল নাসির ইসলামিক মিডিয়া সেন্টারে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে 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 অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।